Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, তোমরা সবাই ঠিক ধরেছো, আমরা যাচ্ছি ঘুরতে। তো আমাদের এবারে ট্রিপটা ছিল পুরো দার্জিলিং, গ্যাংটক সব কিছু, নর্থ সিকিম সব কিছু নিয়েই ট্যুরটা ছিল। তো এখন দেখো আমরা সিটি সেন্টার পৌঁছে গেছি, আর টুটু ভাইকে দিয়ে দেওয়া হলো গাড়িটা, ও ওর কাছে এখন কিছুদিন গাড়িটা থাকবে। আর দেখো এখানে লাগেজগুলো সব নিয়ে চলে এসেছি বাসে রেখে দেওয়ার জন্য, আর বাসটা চলে এসছে। তো ট্রেনের জন্যও টিকিট করা হয়েছিল, ট্রেনের টিকিট তো ওয়েটিং থেকে থেকে আর হলোই না লাস্টে, তারপর বাসে করতে হলো, স্লিপার বাসে। আর বাসটা দেখো ভিতরটা খুব সুন্দর আর অনেকটাই স্পেসিয়াস। আমরা ভাবছিলাম সিটগুলো এতটা স্পেসিয়াস হবে না, কিন্তু তারপরে পরে দেখলাম সত্যি অনেক বড় বড় সিটগুলো অনেক স্পেসিয়াস, দুজন শোয়ার পরেও একটা বেবি মানে হয়ে যাচ্ছে। তো আমরা দেখো বসে পড়েছি বাসের সিটে, আর বসেই তো এটা ওটা টুকটাক খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে দেখো এই দেখো কতটাও চলে এসেছি। আর বাসের উপরের সিটে বসে বসে স্লিপার সিটে মানে বসে বলো শুয়ে বলো সব কিছু মানে ভালো লাগছিলো। আর বাইরের ভিউটা কি সুন্দর লাগছিলো রাত্রেবেলা। এই প্রথম আমাদের সাথে যাচ্ছিল মা বাবা, ওই জন্য এই ট্রিপটা বলতে পারো আমাদের কাছে ভীষণই স্পেশাল। বাসের ট্রিপটা কেমন হবে, বাসটা কেমন কমফোর্টেবল হবে, ওগুলো নিয়ে খুব টেনশন ছিল, বেশি করে মা বাবার জন্য। আমাদের তো সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে, কিন্তু মা বাবা যেহেতু একটু বয়স্ক, মা বাবার জন্য তো একটু টেনশন হয় যে ওরা কতটা ইয়ে করতে পারবে, কিন্তু না। তারপর বাসে গিয়ে দেখলাম সত্যি করে মানে বাসের সিটগুলো ভীষণ কমফোর্টেবল, ভীষণ মানে আমাদের সত্যি বলতে কোনো প্রবলেমই হয়নি। অনেক বাস স্লিপার বাসের সিটগুলো দেখবে ছোটো ছোটো হয়, দুজনেরই অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়ে যায়, তারপর আবার বেবি নিয়ে তো আরও সমস্যা হয়ে যায়। তো আমাদের সিটগুলো এতটাই বড় বড় ছিল যে সানভি একবার আমাদের কাছে আর একবার মা বাবার কাছে, ও তো সারাক্ষণ এই করছিল। আর দুজন তো জানালার ধারে বাপ বেটি বসে বসে বাইরের ভিউ দেখতেই বিজি। কথা বলতে বলতে দেখো আমরা অনেক দূর চলে এসেছি, আর এখনও দেখো সব দোকান খোলা আছে। তারপর রাতের ভিউ দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেছি সত্যি কথা বলতে বুঝতেই পারিনি। হঠাৎ করে ঘুম ভাঙলো বাপির ডাকে। বাপি দেখছি ওকে আর আমাকে ডাকছে, বলছে আয় চলে আয়, বাসটা দাঁড়িয়েছে, ফ্রেশ হয়ে নিবি আয়। তারপর নেমে দেখলাম একটা হোটেলে দাঁড়িয়েছে বাসটা। আমরা সবাই ব্রাশ করে নিলাম, আর ব্রাশের ব্যাগটাও ছিল আমার কাছে। তারপর আমিও বাপিদেরকে দিয়ে দিলাম, আর বাপিরাও ব্রাশ করে নিল, আমরাও ব্রাশ করে নিলাম। সবাই ফ্রেশ হয়ে যাওয়ার পরে সবাই সকালের চাটা খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপর আবার সবাই বাসে উঠে গেলাম। বাস তো তারপর চলতে স্টার্ট হয়ে গেছে। এখন দেখো একটু একটু করেই দেখা যাচ্ছে চা গাছ।
আর ভিউটা কি দারুণ না? তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন নিউ জলপাইগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। তো ওখান থেকে আমাদের গাড়িতে দেখো সবাই উঠে গেছি, শেয়ারিং ট্যাক্সিতে উঠেছিলাম। তারপর যেতে যেতে হঠাৎ করে দেখছি, দেখো রাস্তার মধ্যে কত হনুমান বসে আছে। বেটু তো দেখে ভীষণ খুশি আর বারবার বলছে, মামাম দেখো কত মাংকি। আর দেখো এই রিভারটা কত ভালো লাগছে না। তারপরে সবার যেহেতু খিদে পেয়ে গেছিলো, তো আমরা একটা হোটেলে গিয়ে কিছুটা সকালের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। সবার ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর দেখো আমরা আবার চলতে স্টার্ট করে দিয়েছি। সত্যি কথা বলতে কখন গাড়িতে উঠেছি কিন্তু মনে হচ্ছে যেন রাস্তা শেষই হচ্ছে না, আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে। কিন্তু আশেপাশের ভিউগুলোও খুব সুন্দর। আর দেখো টানেলটাও কত সুন্দর না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি হোটেলে। তো তারপর এই দাদাকে ফোন করা হয়েছিল, এই দাদা আমাদেরকে নিতে চলে এসেছিলো। তো ওকে একটা ট্রলি দিয়ে দেওয়া হয়েছে, দাদা দেখো নিয়ে যাচ্ছে। এখন আমরা যাই হোটেলে, একটু রেস্ট করে আবার দেখা হবে। আমরা সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য সবাই ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তারপর দেখো এখন সন্ধে হয়ে গেছে, তাই জন্য আমরা সবাই যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো মা বাপি তো অনেক আগেই চলে এসেছিলো। এখানে দেখো মা বাপি আমাদের জন্য ওয়েট করছে, আর আমরাও চলে এসেছি মা বাপির কাছে। আর বেটুও দেখো ওইখানে দাঁড়িয়ে আছে। মাকে দেখো আজ জ্যাকেটটা পরে বেশ বাচ্চা বাচ্চা লাগছে, আর মা তো জ্যাকেটের চেনটাও লাগাতে পারিনি। তারপরে আমি আবার এসে মায়ের জ্যাকেটের চেনটা ঠিক করে লাগিয়ে দিলাম। আমরা সবাই আজকে একটু গ্যাংটকটা ঘুরে ভালো করে দেখব। আমার লাইফে তো আমি এখন ফার্স্ট টাইম গ্যাংটক এসেছি, বেশ ভালো লাগছে। এই জায়গাটা পুরো যেন একদম ফরেনের মতো। আমরা যখন থাইল্যান্ড গেছিলাম এরকম স্ট্রিট অনেক ছিল, খুব ভালো লাগছিল। এখানে দেখো I love Gangtok ছিল, ওখানে আমরা সবাই অনেক পিকচার ক্লিক করে নিয়েছিলাম। তারপরে আবার ঘুরতে লাগিয়ে দিয়েছি দেখো। আচ্ছা আমরা এখন আশেপাশের ভিউটা দেখি, আর তোমরা আমাদের সাথে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থেকো।